মাছ চাষি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হলো আধুনিক মাছ চাষে প্রোবায়োটিক্সের যে ব্যবহার, অর্থাৎ আধুনিক মাছ চাষে প্রোবায়োটিক্স যে ধারক এবং বাহক হিসাবে যে কাজ করে সে সম্পর্কে আমাদের আজকের ভিডিও। আমার সামনে আজকে কিন্তু একজন গুণী মানুষকে আমরা পেয়েছি, মোহাম্মদ সাদ্দাম হোসেন, সাহারা অ্যাগ্রো ইন্টারন্যাশনালের ব্যবস্থাপনা পরিচালক। সাদ্দাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকের আমাদের ভিউয়ার্সদের আপনি বিস্তারিত প্রোবায়োটিক্স সম্পর্কে আপনি বিস্তারিত তুলে ধরবেন। তো প্রথমেই আপনার কাছে জানতে চাবো প্রোবায়োটিক্স কি এবং এর কাজ কি?
আচ্ছা, সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি আবারও আমার পরিচয়টা দেই। আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন, ব্যবস্থাপনা পরিচালক, সারা এগ্রো ইন্টারন্যাশনালে। আসলে প্রোবায়োটিক কি?
হ্যাঁ
প্রোবায়োটিক কি আমরা যদি এক কথায় বলি তাহলে হলো এটা উপকারী ব্যাকটেরিয়া বা জীবাণু।
জি ভাই,
এখন আমাদের প্রথমে জানতে হবে যে এই জীবাণু কয় ধরনের হয়।
আচ্ছা,
একটা হলো ক্ষতিকর, আরেকটি হলো উপকারী।
উপকারী
আর এই উপকারী ব্যাকটেরিয়াকেই আমরা বলি প্রোবায়োটিক।
প্রোবায়োটিক্স। হ্যাঁ
এই হলো আমাদের মূলত প্রোবায়োটিকের যদি কি এক কথায় বলতে হয় তাহলে এটাই,
ভিউয়ার্স, আমি আরেকটু ক্লিয়ার করে বলি, প্রোবায়োটিক্স কিন্তু মূলত দুই ধরনের। আমাদের শ্রদ্ধাভাজন দাদা সাদ্দাম দাদা তিনি কিন্তু বুঝালেন যে উপকারী ব্যাকটেরিয়া এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়া। উপকারী ব্যাকটেরিয়া তৈরি করার জন্য যে ওষুধটা ব্যবহার করা হচ্ছে সেটাই প্রোবায়োটিক্স।
সেটাই প্রোবায়োটিক। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো প্রোবায়োটিক্স কাজটা কি? এই যে উপকারী ব্যাকটেরিয়ার কাজটা কি?
আচ্ছা, এখন প্রোবায়োটিকের কাজ যদি আপনি জানতে চান তার আগে আপনাকে জেনে নিতে হবে যে আসলে প্রোবায়োটিক কয় ধরনের হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই বলবেন।
এখন ধরুন প্রোবায়োটিক যদি আমরা চিন্তা করি তাহলে আমরা বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন প্রোবায়োটিক দেখে থাকি, মাছ চাষে বহুল সব ব্যবহৃত হয়। সেক্ষেত্রে আপনি যদি বাজারে প্রোবায়োটিক বিবেচনা করেন তাহলে আমরা তিন ধরনের প্রোবায়োটিক মূলত দেখতে পাই।
হুম
সেটা হলো প্রথমত আপনার সয়েল প্রোবায়োটিক, অর্থাৎ কথা মাটির জন্য।
হুম মাটির, হ্যাঁ মাটির জন্য,
আর একটা হলো ওয়াটার প্রোবায়োটিক, যেটা পানির জন্য।
হ্যাঁ
আর একটা আছে গাট প্রোবায়োটিক, যেটা পাকস্থলীর জন্য। এই হ্যাঁ, অন্ত্রের ভিতরে যে সকল অর্গানগুলো থাকে সেখানে যে সকল ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলো ক্ষতিকর ব্যাকটেরিয়া নির্মূল করার ক্ষেত্রে এই গাট প্রোবায়োটিক ব্যবহার হয়।
মানে মাছের পাকস্থলীর। আচ্ছা,
আচ্ছা, এই আমরা তো এই নাম দেখে কিন্তু মোটামুটি বুঝে যাচ্ছি যে আমাদের এই প্রোবায়োটিক তিন ধরনের হওয়া সত্ত্বেও এই কাজ কিন্তু ভিন্ন ভিন্ন তিন জায়গায়।
ভিন্ন ভিন্ন।
এখন আসুন আমরা যদি বিস্তারিতভাবে যদি ভাবি, সেক্ষেত্রে আপনাকে একটা বিষয় মনে রাখতে হবে। সয়েল প্রোবায়োটিক প্রথমে আমরা আসি।
হুম
সয়েল প্রোবায়োটিকটা হলো মাটির উপকারী ব্যাকটেরিয়া এটা যদি ক্ষতিকর ব্যাকটেরিয়া মাটিতে বেশি থাকে তাহলে উপকারী ব্যাকটেরিয়া যদি আপনি দেন তাহলে কি করবে, ক্ষতিকর যত সকল ব্যাকটেরিয়া আছে সেগুলোকে দমন করে উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়াবে।
হুম আচ্ছা
আর আপনার ঘেরে যদি উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ বেশি থাকে তাহলে দেখবেন কি যে মাছের জন্য স্বাস্থ্যকর পরিবেশ তৈরি হবে।
আচ্ছা আচ্ছা।
আর একইভাবে আপনি যদি ওয়াটার প্রোবায়োটিক অর্থাৎ পানির জন্য যে প্রোবায়োটিক আছে সেটা বিবেচনা করেন, তাহলে দেখবেন যে পানিতে যে সকল ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো আপনার ধ্বংস করে উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়াবে।
বাড়াবে,
অর্থাৎ উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ যেখানেই বেশি থাকবে আপনার সেই জায়গার পরিবেশটাই ভালো হবে। এছাড়াও আরও অনেক টুকিটাকি কাজ রয়েছে এবং এর ব্যবহার বিধি আমরা যে সকল প্রোবায়োটিক নিয়ে যে সকল কথাবার্তাগুলো আমরা জানি সেটা হলো আমরা হঠাৎ মাছ মারা যাচ্ছে, আমি মনে করি যে প্রোবায়োটিক ব্যবহার করলে হয়তো বা ভালো রেজাল্ট পাবো।
ব্যবহার করলে হয়তো বা ভালো রেজাল্ট পাবো,
আসলে কিন্তু বিষয় তা না।
তেমন না।
হ্যাঁ, আসলে এটা আমরা ইতিমধ্যেই জানলাম যে এটা হলো উপকারী জীবাণু, আর এই উপকারী জীবাণু বসবাসের জন্য একটা কিন্তু ওদের আবাসস্থল বা স্বাস্থ্যকর একটা পরিবেশ কিন্তু থাকতে হবে।
আবাসস্থল, পরিবেশ দরকার। হ্যাঁ হ্যাঁ,
আপনার যে কোনো কাজেই হুট করে প্রোবায়োটিক ব্যবহার করে আপনি যে ভালো ফল পাবেন বিষয়টা কিন্তু তেমনটা না।
তেমনটা না,
আচ্ছা, এছাড়াও ধরেন মনে করেন যে মাছ মরতেছে, প্রোবায়োটিক দিলেন, মাছে খাবার খাচ্ছে না, প্রোবায়োটিক দিলেন, পানিতে অতিরিক্ত ব্লুম হয়ে গেছে, প্রোবায়োটিক দিলেন, পানি ঘোলা হয়ে গেছে, প্রোবায়োটিক দিলেন। আসলে কি প্রোবায়োটিক কি এইভাবে কাজ করবে হুট করে?
আমার মনে হয় না।
আচ্ছা, তাহলে যদি মনে হয় না তাহলে আসলে বাস্তবতা বিষয়টাও কিন্তু ঠিক তাই, যে আসলে আমরা প্রোবায়োটিক ব্যবহারের ক্ষেত্র এবং প্রোবায়োটিক ব্যবহার করে যে ফল পাবো সেটা নির্ভর করবে সবকিছু আপনার উপরে, আপনার ব্যবহারের উপরে। এই ছিল প্রোবায়োটিক সম্পর্কে টুকিটাকি বিষয়। যদি আরো কিছু জানতে চান তাহলে অবশ্যই।
অবশ্যই ভিউয়ার্স, আপনারা আমার সঙ্গে যুক্ত থাকুন, আমার দাদার সঙ্গে যুক্ত থাকুন। ইনি কিন্তু সাহারা অ্যাগ্রো ইন্টারন্যাশনালের ব্যবস্থাপনা পরিচালক। তিনি কিন্তু মাছ চাষের উপরে কিন্তু তার অনেক দক্ষতা রয়েছে। তো আজকে আমি তাকে পেয়েছি, আমি কিন্তু বিস্তারিত তথ্যগুলো কিন্তু সংগ্রহ করবো। আপনারা কোথাও যাবেন না, ভিডিওর সঙ্গে থাকবেন।
অনেক ধন্যবাদ।